ভেনিস বাংলাদেশ প্রেসক্লাব ইতালির পক্ষ থেকে সাংবাদিক জিয়াউল হক সবুজকে সম্মাননা প্রদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি স্যাটেলাইট চ্যানেল বাংলা ভিশন টেলিভিশনের বিজনেস এডিটর জিয়াউল হক সবুজকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। জিয়াউল হক সবুজ সংক্ষিপ্ত সফরে ইতালি আগমন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করেন ভেনিস বাংলাদেশ প্রেসক্লাব ইতালির নেতৃবৃন্দ। সে সময় কমিউনিটি নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রেসক্লাবের পক্ষ থেকে জিয়াউল হক সবুজকে ফুলেল শুভেচ্ছা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ভেনিস বাংলাদেশ প্রেসক্লাব ইতালির সভাপতি S K M D Zakir Hossain সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলের সঞ্চালনায় ভেনিস বাংলা স্কুলের হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা ভিশনের বিজনেস এডিটর জিয়াউল হক সবুজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সরোয়ার। মতবিনিময় সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মানবতার ফেরিওয়ালা খ্যাত সামাজিক ও কমিউনিটি ব্যক্তিত্ব মোবারক হোসেন। পরে স্বাগত বক্তব্য রাখেন ভেনিস বাংলাদেশ প্রেসক্লাব ইতালির সিনিয়র সহসভাপতি সোহেলা আক্তার বিপ্লবী, সহসভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, মোহাম্মদ মুন্না, বাংলা স্কুলের সহসভাপতি নাসিরুদ্দিন পান্না, রাজনৈতিক ও ইসরার কমিউনিটি ব্যক্তিত্ব কামাল খান সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পরে সকলে প্রধান অতিথি জিয়াউল হক সবুজকে সম্মাননা ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা জানান।
Special thanks to Venice Bangla press ক্লাবের সভাপতি জনাব এমডি জাকির হোসেন সুমন ভাই, সাধারণ সম্পাদক মাহমুদুল্লাহ সোহেল ভাই। Special thanks to Venice Bangla, এখানকার যে স্কুল রয়েছেন, আমরা আমি অবশ্য অনেক এই প্রতিষ্ঠানের নিউজ দেখেছি, অনেক ছবি দেখেছি, বিশেষ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে রয়েছেন সভাপতি জনাব সৈয়দ কামরুল সরোয়ার ভাই, এবং আপা বক্তব্য রাখলেন, বিপ্লবী আপা বিপ্লবী আপার মতো বক্তব্য রেখেছেন। আহ মানবতার ফেরিওয়ালা মোবারক ভাই আছেন। আমি গাড়িতে ঘুরছিলাম কামাল ভাইয়ের সাথে যে আমরা ভেনিসে গেলাম, বেশ ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ। আসলে আমরা যখন বাইরে আসি তখন মনটা জুড়িয়ে যায়। আসলে বাঙালির যে একটা টান বা আত্মার যে টান, সেই টানটা আসলে বাইরে আসলে বেশি অনুভব করা যায়। আমি এটাও বিশ্বাস করি এখানে যারা থাকেন, কাজের মধ্যে যখনই থাকেন, কাজের ফাঁকে যখন দেখা হয়, নিঃসন্দেহে এক একজন এক একটা বাংলার প্রাণ, এক একজন বাংলার পতাকা, যেখানে লাল সবুজের পতাকা উঁকি দেয়, যেখানে হয়তো অনেকের কাছেই হয়তো এখানকার ইটালিয়ান পাসপোর্ট আছে, কিন্তু আপনার মনটা তখনও পড়ে থাকে বাংলার কাছে। কিন্তু দুঃখজনক হলো সত্য যেটা বলছিলেন যে আসলে আমাদের যে সম্মান পাওয়ার কথা ছিল সেটা হয়তো আমাদের দেশ, আমাদের মাটি সেই জায়গাটা হয়তো দেয়নি, দিতে পারেনি, সেই সীমাবদ্ধতা এখনো রয়েছে। কারণ আমরা যখন বিশ্ব ব্যাংক, যেহেতু আমি বিজনেস বিট করি, বিশ্ব ব্যাংক কিংবা আইএমএফ এর কাছে যখন আমরা four point seven billion dollar লোনের জন্য ছয় কিস্তিতে একটা লোন নিব, যেটা পেমেন্ট করতে হবে, সেটার জন্য যেভাবে ধর্ণা দিই, অথচ আমরা গত ঈদে, আমি এই যেহেতু বিজনেস বিটে কাজ করি, three point one billion dollar যেটা আমরা একটা মাসে রেমিটেন্স পাঠিয়েছেন, যেটা কৃতিত্ব আপনার। সেই কৃতিত্বের জায়গা থেকে যেই সম্মানটা করে যাচ্ছেন, যে কাজটা করে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেই কথাটা ঘুরে ফিরে হচ্ছিল, আসলে বাংলা ভিশন শুরু থেকেই চেষ্টা করেছে প্রবাসীদের পাশে থাকার। আর প্রবাসী মুখ নামে আমাদের একটা অনুষ্ঠান ছিল, এখনো আছে, যদিও ফরম্যাটটা কিছুটা চেঞ্জ হয়েছে। কিন্তু একটা সময় এই আমরা যখন যখন যে দেশে যেতাম, তখন এই বাংলা ভিশন যে একটা কিছু করছে, প্রবাসীদের নিয়ে কিছু করছে, প্রবাসীদের সমস্যার কথা বলছে, প্রবাসীদের সম্ভাবনার কথা বলছে, সেই কথাগুলো আমরা নিয়মিত বলে আসার চেষ্টা করেছি। তো ম্যানেজমেন্টে কিছু চেঞ্জ আসার কারণে হয়তো সীমাবদ্ধতার কারণে কিছু নিউজ কম আসছে, তবে আমিও চেষ্টা করবো দেশে গিয়ে যখন সোহেল ভাইয়ের সাথে আমি কথাও বলছিলাম যে যখন নিউজ টিউজ পাঠান আমাদের সাথে একটু হাই হ্যালো করলে আমরাও সেটা পার্সু করবো, যাতে নিউজটা ধরানো যায়, নিউজটা যায়, সেই চেষ্টাটা করবো। আর আমি কথা বাড়াবো না, আসলে খুব কম সময়ের জন্য এখানে এসেছি, আর সত্যিই খুব ভালো লাগছে। আপনাদের সাথে আর একটু সময় দিতে পারলে ভালো হতো, তবে আপনাদের কাছে দোয়া চাই, যে কাজটা আমি করছি, দেশ একটা সংকটাপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি জানেন যে আগেও একটা সংকটের মধ্যে ছিল, এখনো যে সেই সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি তেমনটি নয়। দেশের জন্য দোয়া করবেন, দেশ যেন সেই সংকট থেকে সহজেই বেরিয়ে আসতে পারে, একটা শান্তিপূর্ণ অবস্থান যেন দেশে তৈরি হয়। এবং সেই জায়গাতেও আপনারা যেই কাজটা করে যাচ্ছেন, বিশেষ করে যে সংবাদকর্মীরা বিদেশের মাটিতে সার্বক্ষণিক কাজ করার পরেও যেই এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় বের করে প্রবাসীদের সম্ভাবনার কথা বলছেন, সংকটের কথা বলছেন, এই সংকটের কথাগুলো আপনারা তুলে ধরেন, জানিয়ে যান, নিঃসন্দেহে একটা ফল একদিন আসবেই। এবং দুনিয়াটা আসলে পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু হয়তো ধীরে হচ্ছে। আমরা হয়তো অন্য দেশের সাথে তাকিয়ে বলি আমরা সিঙ্গাপুর হয়ে গেছি, ইতালি হয়ে গেছি, কিন্তু যখন আমরা ইতালির ভেনিস দেখি তখন আমরা ভাবি যে আমরা দেড় হাজার বছর পিছিয়ে আছি। কারণ যেই এক হাজার বছর আগের যেই ভেনিস এখন এখানে ভাসমান রয়েছে, আমরা হয়তো এখন একটা ব্রিজ করছি যেটার স্থায়িত্বকাল একশো বছর বা দেড়শো বছরের জন্য। আমরা যেহেতু চেঞ্জ হচ্ছে, আমরাও আশা করি, আশা করতে চাই, আমরা হয়তো না পারলে পরের প্রজন্ম আছে তারা হয়তো দেখাবে। নিঃসন্দেহে দিন দিন আমরা যেই সামনের দিকে যাচ্ছি সেই অগ্রযাত্রা এগিয়ে যাক, আমরাও চিন্তার জায়গা থেকে এগিয়ে থাকি এবং মানুষকে এগিয়ে রাখি। এবং আপনাদের কাছে আহ্বান থাকবে যে কাজগুলো করে যাচ্ছেন আর একটু মন দিয়ে করেন। আর এখানে যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের কাছে আমার একটি আকুল আহ্বান থাকবে, আপনারা এমনি দৈনন্দিন যেই সংবাদ করেন সেটা তো থাকবেই, এখানে প্রবাসীদের কৃতিত্ব, প্রবাসীরা ভালো করছে, প্রবাসীরা এখানে সম্ভাবনার মধ্যে রয়েছে, কিংবা যেই সম্ভাবনাটা আরেকটু ভালো হতো সংকটটা দূর করতে পারে, সেই সংকটের কথাগুলো তুলে ধরুন।
এস রহমান, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।